বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউজে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছের রেসিপি। সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো কেটে নিলাম। ভাজার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছগুলো লবণ হলুদ মেখে নিয়েছি, এখন দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টিয়ে নেব। আমি মাছগুলো নামিয়ে নেব। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ তো কম হলুদের গুঁড়া। এখন আমি ভালো করে ভেজে নেব। ডেকে দিলাম দশ মিনিটের জন্য। ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো নামিয়ে নেব। দিয়ে দেব কেটে রাখা সিমগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কেটে রাখা মরিচ দিয়ে ভালো করে আমি সিমগুলো ভেজে নেব। এখন আমি ঢাকনা ডেকে দিলাম। ভাজা হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আমি আর হাফ চামচ দিয়ে দিলাম, দিলাম এক চামচ মতো লবণ। এগুলো ভালো করে এখন কষিয়ে নেব। দিলাম ভেজে রাখা আলু। আপনারা চেষ্টা করবেন সবসময় ভেজে আলু দেওয়ার জন্য। এখন সিম আলু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এখানে দুইটা টমেটো দিয়েছি। সিম আলু টমেটো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল এড করে দেব। এখন আমি গরম পানি দিয়ে দেব, আমি ডেকে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি নামিয়ে সিম আলু তরকারি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর আপনারা জাল লবণ পরিমাণ মতো দেখে দেবেন। সিম আলু তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। সিম আলু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দেবেন। একটা শেয়ারের কারণে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।